হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদেরকে আমরা অনেক সুন্দর কিছু চান্দুরী কটন দেখাবো। এগুলো অনেক সুন্দর ফুল কাজ করা, একবার ইউনিক একটা ফ্যাব্রিক্স। দেখেন, এগুলোর সাথে আপনার জামা সালোয়ার ম্যাচিং করে নিতে পারেন আমাদের থেকে। এই যে এটা নিতে পারেন সালোয়ার জন্য অথবা ওড়নার জন্য, আর এটা নিতে পারেন আপনারা জামার জন্য। খুবই সুন্দর আর একেবারে লেটেস্ট ফ্যাব্রিক্স, একেবারে ইউনিক কালেকশন। দেখেন খুবই সুন্দর, অনেকগুলো ডিজাইন আছে, আপনাদেরকে আমরা দেখাবো। এটা দিয়ে ওড়না আর সালোয়ার বানাবেন, আর এটাতে কামিজ বানাবেন, দুইভাবে আপনারা তৈরি করতে পারবেন। দেন আপনারা চাইলে শুধু সিঙ্গেলও আমাদের থেকে নিতে পারেন কাপড়গুলো। একটা কাপড়, এটা কালারটা খুবই সুন্দর একটা কালার, আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই। এগুলো ফুলগুলো পড়বে লাম্বায়, ঠিক আছে? এটা কামিজের জন্য, আর এই যে এটা হচ্ছে ওড়নার জন্য নিতে পারেন, ওড়নার জন্য বা সালোয়ারের জন্য খুবই সুন্দর। আমি আপনাদেরকে দুইটা দুই পাশে রেখে দেখাই। এই যে দেখেন, খুবই জোস। এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, আমরা আপনাদেরকে কালারগুলো দেখাবো একটা একটা করে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। এই যে হুম, এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং আছে। দেন আপনাদেরকে আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাই, পরে যখন নিবেন আপনারা ম্যাচিং করেও চাইলে নিতে পারবেন। দেখছেন কত সুন্দর, একেবারে ইউনিক ফ্যাব্রিক্স, মাল্টি কালার সুতার কাজ করা। এগুলো নিচে ইনার দিয়ে ব্যবহার করতে হবে যা কামিজ বানালে। প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর আর এত ইউনিক, অনেক জোস। এগুলোর গজ পড়বে ছয়শো টাকা করে, প্রতি গজ ছয়শো। এটা হচ্ছে পিচ কালার, এই পিচ কালারটা অনেক জোস একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আর একেবারে ইউনিক। দেখতেছেন, এগুলো আমাদের থেকে নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশের সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর বেশি কাপড় নিলে কিছুটা অ্যাডভান্স করতে হবে। এই হচ্ছে আপনার সিঙ্গেলগুলো, এটা দিয়ে আপনারা ওড়না বা কামিজ যাই বানান, গজ কাপড় আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর ফ্যাব্রিক্স এগুলো, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত ইউনিক, একেবারে লেটেস্ট কালেকশন, আনকমন ফ্যাব্রিক্স। দেখছেন খুবই সুন্দর, কালারফুল, একেবারে জোস ফ্যাব্রিক্স।
আপনারা যারা যেটা নেবেন এখান থেকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। এগুলো হচ্ছে চোষা কটন, হ্যাঁ চোষা কটন বা চান্দুরী কটন বলে। আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপরে। দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, চিকেন কারি সুতি টাইপের, অনেক সুন্দর। এটা নিচে আবার ইনার টিনার কিচ্ছু লাগবে না, ইনার ছাড়া ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ সুতার কাজ করে, একটা করে সিকোয়েন্স দেওয়া আছে। এই যেটার মধ্যে পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর। এটা আবার একেবারে ব্যতিক্রম, অনেক আলাদা একটা কাপড়। এগুলোর সাথে কামিজের কাপড়ও আছে, আপনাদেরকে আমরা ম্যাচিং করে দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর কালার আর অনেক সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইসও সেম ছয়শো পঞ্চাশ টাকা প্রতি গজ। দেখেন এগুলোতে কামিজ ওড়না সব কিছু বানাতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এগুলো গরমের ভিতরে পরে অনেক আরাম পাবেন। Unique fabrics. Wow, এই যে হোয়াইট কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার, দেখছেন খুবই জোস একটা ফ্যাব্রিক্স। এগুলো নিচে আপনি এরকম হোয়াইট কালার, তো হোয়াইট ক্রিম কালার, এটা ক্রিম কালারগুলো একটু পাতলা হয়। আর এই যে এই যে অনেক সুন্দর ফ্যাব্রিক্স। তো আপনাদেরকে আমি যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো অনেক জোস আর অনেক আনকমন। এগুলোর সাথে ম্যাচিং করে আপনি এগুলো দিয়ে কামিজ বানাতে পারেন। এই যে এটা সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট লাকনো কটন, এটা গজ আবার নয়শো পঞ্চাশ টাকা করে। আপনাদেরকে আমরা একটা ম্যাচিং দেখাই। এই যে এটা দেখেন, এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারেন চাইলে। এটা দিয়ে কামিজ বানাবেন, এটা দিয়ে ওড়না সালোয়ার তৈরি করতে পারবেন। খুবই সুন্দর। দূরে যা দূরে যায় এই জিনিসটা এখান থেকে দেখাও। তো এই কাপড়গুলো আপনারা অবশ্যই আমাদের থেকে নেবেন, সারা বাংলাদেশ সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বেশি পরিমাণে কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো গাইস আমরা অবশ্যই একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আর এখানে কিছু আনকমন কালেকশন আছে, এগুলো দিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি, কুটি এগুলো আপনারা তৈরি করতে পারবেন। দেখছেন এই যে এটার সাথে এগুলো ম্যাচিং করে নিতে পারেন ওনার জন্য, সালোয়ারের জন্য। আর এই যে দোপাট্টার জন্য এটা নিতে পারেন, দুই পাশে পাইট করা, এগুলো দুই পাশে পার করা, একেবারে পাতলা কাপড়, ওনার জন্যই বেস্ট। আপনাদেরকে আমরা আজকে অনেকগুলো কাপড় দেখাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আমাদের আজকে ভিডিওটা। দেখেন এগুলো ডিজাইনও আলাদা আলাদা আছে, এক একটা এক এক ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু মার্ক করে নেবেন।
আর এগুলোর মধ্যে আবার একটা আছে আনকমন, যে এই কাপড়টা এই যে নিচে পায়ের করা সালোয়ারের জন্য, চিকেনের সালোয়ার টাইপের। তো যে কাপড়গুলো আজকে আপনাদের দেখালাম প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর এত ইউনিক, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো গাইস, আপনাদের যেটা ভালো লাগবে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। নিত্য নতুন কালেকশন পাবেন আমাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।